নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে একদম অন্য রকমের আরেকটু ভিডিও শেয়ার করব শান্তিনিকেতনের। এটি শান্তিনিকেতনের আরেকটি উৎসব যেটা শান্তিনিকেতনের ছাত্রছাত্রীদের কাছে ভীষণই প্রিয়, সেটি হলো আনন্দবাজার। তার একটি ভিডিও আপনাদের সাথে আজ শেয়ার করব। এই ভিডিওটি গত বছর আনন্দবাজারের সময় করা। তো আনন্দবাজার প্রতি বছর mahalaya র দিনে হয়, এবছরও হবে 2 অক্টোবর। তো ভিডিওটি সম্পর্কে কিছু বলার আগে কিছু আমাদের সম্পর্কে একটু আপনাদের জানাতে চাই। তো আমি এবং আমার বোন, আমরা দুজনেই শান্তিনিকেতনের student ছিলাম। এখন আমরা প্রাক্তনী, কিন্তু আমরা ওখানে 17 বছর পড়াশুনো করেছি এবং এই যে আনন্দবাজার, এখানেও আমরা ছোট থেকে একদম পার্টিসিপেট করেছি। তো আনন্দবাজারের জন্য আমাদের প্রস্তুতি শুরু হয়ে যেত এক মাস আগে থেকে। দোকানে কি কি আমরা বিক্রি করব, কিভাবে দোকান সাজাবো, কি কি কোনটার কত দাম হবে, সেভাবে ডিউটি ভাগ থেকে শুরু করে সমস্তটাই হতো। এই আনন্দবাজার এখানে কিন্তু যা বিক্রি হয় সমস্তটাই কিন্তু ছাত্রছাত্রীদের হাতে বানানো, কিচ্ছু বাইরে থেকে কেনা হয় না। এবং এখানকার দেখতেই পাচ্ছেন বাচ্চারা সকাল থেকে এই যে গ্রিলগুলো, এগুলো আমাদের বেসিক্যালি খেলার মাঠের ধারে বা আমাদের যে আশ্রমে ক্লাস হয় গাছের তলার নিচে, তার ধারে যে গ্রিলগুলো থাকে ওগুলো আমরা সকালবেলাতে উঠে টেনে টেনে নিজেরা বয়ে এইভাবে দোকানের আকারে সাজাই। আর দোকানের যে আপনারা সমস্ত ডেকোরেশন দেখবেন, এগুলো কিন্তু হোস্টেলে বা বাড়িতে সবাই আমরা নিজেরা যে ছোটোবেলা থেকে হাতের কাজ শিখি, সেই শিক্ষাটা দিয়েই এগুলো কিন্তু বানানো। আর এখানে যে বিক্রি করে আমরা এই দিনের যে টাকাটা উপার্জন করি, এগুলো কিন্তু আমাদের সেবা বিভাগে যায়। সেবা বিভাগ থেকে এই টাকাগুলো বীরভূমের যে দুস্থ যে সমস্ত গ্রামগুলো আছে বা দুস্থ যারা বাচ্চারা আছে, তাদেরকে এই টাকাগুলো ডিস্ট্রিবিউট করা হয়। তাদেরকে আমরা কিছু সাহায্য করি, তাদের স্কুলে হোক বা কারোর যদি কোনো চিকিৎসার দরকার হয় সেখানে আমরা সাহায্য করি। সকাল থেকে এখানে শুরু হয়ে যায় অনুষ্ঠান। সকালবেলা আমরা এইভাবে ঢাকের আওয়াজের সাথে একদম ভোরবেলা সকাল 6টা থেকে শুরু করে মোটামুটি 9টা 10টার মধ্যে আমরা এইভাবে দোকান বানানো শুরু করে দিই। এভাবে দেখতে পাচ্ছেন যেভাবে আমরা গ্রিল দিই, এভাবেই হয় প্রতি বছর। সমস্ত গ্রিল টেনে টেনে সমস্ত ছোট ছোট ক্লাসরুম থেকে শুরু করে ছাত্রছাত্রীরা এখানে সমস্ত যত ডিপার্টমেন্ট আছে, মানে বিভাগ যেগুলো আমরা বলি, শিক্ষা ভবন, কলা ভবন, তারাও করে নিজেরা নিজেরা দোকান। আর এটা হয় গৌর প্রাঙ্গণ আশ্রমের মধ্যে। তারপরে 9টা 10টার সময় দোকান বানানো হয়ে গেলে তারপরে এখানে ঢাকিদের সাথে, টিচারদের সাথে আমরা সবাই নিজেরা হুল্লোড় করি, ভীষণই মজা হয়। এভাবে আমাদের সকালটা কাটে। সকালটা কাটানোর পর তাড়াতাড়ি করে রেডি হয়ে সন্ধ্যেবেলা বিকেল 4টে 5টা থেকে আমাদের বিক্রি শুরু হয়। তবে একটাই কথা বলবো, এখানকার জিনিসপত্র আপনারা দয়া করে বাইরের কিছু জিনিস বা যে জিনিসগুলো আমরা দোকানে কিনতে পাই তার সাথে কখনোই কম্পেয়ার করবেন না। এগুলো ছাত্রছাত্রীদের নিজের হাতে বানানো। আর এটার যে টাকাটা আমরা যেটা বললাম, এগুলো আমরা কিন্তু কোনোভাবে নিজেরা পার্সোনাল কাজের জন্য ইউজ করি না, এগুলো সেবা বিভাগে চলে যায়। এটা সাহায্য করার জন্য দুস্থদের সেখানে এটা ব্যবহার করা হয়। সকালবেলা এইভাবে হৈ হৈ করে কাটে, নাচে গানে মজায় আড্ডায়।
ভীষণ ঢাকের সাথে নাচানাচি করি। এইভাবে আমাদের পুজোটা শুরু হয়ে যায় mahalaya র দিন সকালবেলা। তো চলুন ভিডিওটা আর একটু দেখে নিন আপনারা, শেষ অবধি অবশ্যই দেখবেন, আশা করবো আপনাদের ভীষণ ভালো লাগবে।
আছে এক তুম্বা বদন, দাঁত দুইটা যার মূলার মতন, কান দুইটা যার কুলার মতন, মাথা কি ঠাকুর দেখলাম চাচা, কি দুঃখী দেখলাম চাচি। ওটার ডাইনে বাঁয়ে দুইটা সেমরি, এই ডাইনে বাঁয়ে দুইটা সেমরি কইরা আছে ঢাকাই শাড়ি, ঘুরটা দেখছি বাড়ি বাড়ি, কসম দেখায় বাড়ি। আর মৌরের পরে বসেন যিনি, এই মৌরের পরে বসেন যিনি, তেনার মরণ মৌরের পরে বসেন যিনি, তেনার মরণ শিকারি। বুদ্ধি করছেন গোসা, কি ঠাকুর দেখলাম চাচা, কি দেখলাম চাচি।
এইভাবে নাচে গানে আড্ডায় আমাদের সকালটা শেষ হয়। এখন প্রাক্তনী হয়ে এই দিনটা ভীষণভাবে মিস করি, কিন্তু প্রতি বছর আমরা চেষ্টা করি যাওয়ার সন্ধেবেলা, যাতে আমরা এখানে অ্যাটলিস্ট ছোটোবেলায় যেভাবে আমরা মজা করেছি কলেজে অবধি, সেই মজাটা যাতে যতটা সম্ভব করতে পারি এবং পাঠভবনের এবং আরও অন্যান্য ডিপার্টমেন্টের student দের যাতে সাহায্য করতে পারি। আর সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে। এটিকে আনন্দের বাজার বলা হয়, সেই জন্য এটার নাম আনন্দবাজার। এটা কিন্তু কোনো মেলা নয়, এটা আপনারা এলেই বুঝতে পারবেন এটাকে কেন আনন্দবাজার বলা হয়। দোকানের নামগুলো দেখুন কি সুন্দর, হট্টগোল, হইচই। এখানকার এরকম ধরনের যে নামগুলো, এগুলোও কিন্তু student দের দেওয়া। তারপর এখানে আপনারা খাবারের নাম দেখবেন একেবারে অন্যরকম। অবশ্য ব্র্যাকেটের আসল খাবার কি সেটা দেওয়া থাকে, না হলে বোঝার খুবই মুশকিল। এখানে আশ্রম সম্মেলনীর দোকানে হয়, সেখানে কবিগুণ আছে, ওখানে আপনারা গিয়ে আপনাদের ইচ্ছে মতো কবিতা লেখাতে পারেন। শিল্পীগণ থাকে, ওখানে আপনারা গিয়ে আপনাদের পোর্ট্রেট আঁকাতে পারেন। এরকম আরও অনেক কিছু আছে।
আনন্দবাজার এটা একদিনই হয়, mahalaya র দিন। এবছরও 2 অক্টোবর mahalaya পড়েছে, সেদিন হবে। দুপুর 3:30 থেকে শুরু করে রাত 8টা অবধি এটা চলে। তো এটাই একদিনে। তো আপনারা অবশ্যই আসবেন। আমি শিওর আপনারা অনেকেই এটার ব্যাপারে জানতেন না, কারণ এটা সাধারণত ছাত্রছাত্রীরাই করে, আর কিছু যারা লোকাল এখানকার শান্তিনিকেতনের বাসিন্দা তারা আসে। কেউ কেউ জানে, তারা দূর থেকে আসেন, কিন্তু পৌষ মেলা বা দোলের মতো এটা অতটাও জনপ্রিয় নয়। আপনারা আসবেন, দেখবেন, মজা করবেন। তবে অনুরোধ করব, এখানে আপনারা কোনোভাবেই বাজি ফাটাবেন না বা আবির নিয়ে খেলবেন না, এগুলো ক্যাম্পাসের মধ্যে একদম অ্যালাউ নয়। আর তাছাড়া এই আনন্দবাজারের সাথে ওই বাজি পোড়ানো বা আবির খেলা বা বোম ফাটানো এগুলো কিন্তু একদমই যায় না। তো আপনারা আসবেন, মজা করবেন, ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াবেন, সাপোর্ট করবেন। এখানে ছোটোবেলা থেকে যেভাবে আমরা হাতের কাজ, মাটির কাজ, সেলাই শিখি, সেগুলো আপনারা দেখবেন, ঘরের কিছু বানানো খাবার দাবার এনজয় করবেন। এভাবে আপনাদের কিন্তু অন্যভাবে আপনারা যদি কেউ চান আনন্দবাজারটা কাটাতে, আপনারা কাটাতে পারেন। পাঠভবন শিক্ষা সত্র আর বিশ্বভারতীর ছাত্রছাত্রীদের কাছে mahalaya র দিনটি এভাবে ঢাকের তালের সাথে শুরু হয়, আবার এভাবেই আনন্দবাজার ঢাকের তালের সাথে শেষ হয়। সারাদিনের প্রচুর মজা, হুল্লোড়, যে আনন্দগুলো আর অন্য কোথাও পাওয়া যায় না, সেগুলো আমরা উপভোগ করতে পারি। তো এভাবে সারাদিনটি ভীষণ মজা করে কাটে। আর পরের দিন আনন্দবাজারের পরের দিন আমরা সবাই হোস্টেলে যারা ছাত্রছাত্রীরা তারা বাড়ির দিকে রওনা দিই। তো এরকম আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে শান্তিনিকেতনের এই ছোটোখাটো গল্পগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন।